তেলে এত ভেজাল চলছে, সে ভেজালের কারণে ভাল্ব অল্প দিনের মধ্যে ভাল্ব নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Jahangir bike service and review চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের টপিক মূলত আরটিআর ওয়ান ওয়ান এইটটি, মানে একশো আশি সিসি আরটিআর গাড়িটা স্টার্ট হচ্ছে না, কম্প্রেসার ফেল, হেড যে ভাল্ব মিস করেছে, মানে কিক মারলেই সেলফ দিলেই স্টার্ট হচ্ছে না। তো ভিউয়ার্স, বাইকটার ভাল্ব এখন পালিশ হবে এবং কি কি কারণে কোন কোন বিষয়ের জন্য ভাল্ব মিস করে এসব বিষয়গুলো বিস্তারিত বলবো। তবে দেখুন, চলুন একটু গাড়িটা ঘুরে দেখাতে বলবো। এটা টিভিএস আরটিআর ওয়ান এইটটি বাইক। তবে এই গাড়িটার এখন ভাল্ব মিস হয়ে গেছে, ভাল্ব রিপেয়ার হবে, অর্থাৎ ভাল্ব পালিশ হবে। খুলে দিলাম। এবার এই যে এই যে দুটো দেখছেন ভাল্ব, এই ভাল্ব দুটো মিস করেছে, এই ভাল্ব দুটো একটু কাছে এসে দেখাতে বলবো। কারণ এর যে ক্যাম্প, এই ক্যাম্পের মাধ্যমে আর এই যে রকারের মাধ্যমে ওটা ওঠানামা করে, যে ভাল্বে যে কম্প্রেসার ধরে রাখে, কিক মেলে যে একটা হার্ড শক্ত থাকে, সে শক্তটা নেই, যার জন্য ভাল্ব পালিশ হবে আর কি। তো ভিউয়ার্স, আজকে যদিও আমার ভাগনাটা আসেনি দোকানে, যার জন্য সমস্ত কিছু আমাকে নিজেকেই করতে হচ্ছে আর কি। এই যে দেখছেন ভাল্ব মিস হয়ে গেছে বাইকটার। এটা হচ্ছে আরটিআর একশো আশি সিসি বাইক। ভাল্ব মিসের কারণে, কম্প্রেসার ধরার কারণে বাইক স্টার্ট হচ্ছে না। তবে এখন প্রথমত হচ্ছে এই হেড খুলেছি, এবার এই ভাল্ব পালিশ করব, প্রয়োজন হলে গাইডগুলো চেক করব, এই ভাল্বের গাইডগুলো, তারপরে মালটাকে রিপেয়ারিং করে ফের আবার লাগিয়ে দেবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার প্রথম video, part number one video. তবে নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন যে কীভাবে মালটা সেটিং করব এবং তার যে কেমন সাউন্ড আসবে এবং গাড়ির স্টার্টটা এক কিকে হবে না ডবল কিক মারতে হবে, টোটাল বিস্তারিত দেখিয়ে দিব ভিউয়ার্স। তবে এখন যেহেতু শীতের টাইম, বিশেষ করে ফার্স্ট সকাল গাড়ি স্টার্ট হতে চাই না, কিন্তু এর যে স্টার্ট ফার্স্ট মর্নিংও যে এক কিকে স্টার্ট হবে সে বিষয়টা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে। প্রবলেম এর আগে দেখালাম যে ভাল্ব মিসের জন্য স্টার্ট হচ্ছে না, এখন স্টার্ট পুরো একদম কমপ্লিট। এই যে একদম। তো গাড়িটা একটু ঘুরে দেখাতে বলবো। গাড়ি যে দীর্ঘদিন ঠিকঠাক টাইম মতো তেল না ঢুকালে বেশিরভাগ লোকালে বর্তমান পরিস্থিতি এমন, মানে তেলে এত ভেজাল চলছে, সে ভেজালের কারণে ভাল্ব অল্প দিনের মধ্যে ভাল্ব নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়ি একদম কমপ্লিট। যদি এটা বাইক একশো আশি আরটিআর। ধন্যবাদ।